নমস্কার। আজ স্মরণে মরণে চিন্তায় ও চেতনায় স্বামী বিবেকানন্দের দ্বিতীয় পর্ব। আমরা কৃতজ্ঞ সত্যি তরুণবাবু যেটা বলেছিলেন যে পবিত্র বা প্রাণারাম গোষ্ঠী আমাদের এই পডকাস্টের সুযোগ দিয়ে স্বামী বিবেকানন্দ সম্বন্ধে একটা বিরাট পরিধির আলোচনা সভার একটা দ্বার যেন খুলে দিয়েছে। তো সুতরাং সময় নষ্ট না করে আমরা সেই আমাদের শ্রদ্ধেয় বক্তা শ্রী তরুণ গোস্বামীকে এখানে সাদর অভ্যর্থনা জানাই। তরুণবাবু, স্বাগত আমাদের দ্বিতীয় পর্বে। আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম স্বামীজির বাবা মাকে নিয়ে, স্বামীজির পিতৃদেবের ছবি কেন পাওয়া যায় না সেই নিয়ে, প্লাস স্বামীজির রাগ নিয়ে করেছিলাম। তো আজকে আমরা চলুন আলোচনাটাকে একটুখানি স্বামীজির বাল্যকাল থেকেই শুরু করি। তার স্কুল এবং কলেজের পাঠ্যক্রম এবং তার সহপাঠী বা তার শিক্ষক যাদেরকে স্বামীজি স্মরণীয় বরণীয় বলে মনে করতেন, তাদের সম্বন্ধে যদি আমরা কিছু জানি, এই নিয়ে যদি আপনি কিছু একটা বলেন।
স্বামীজি তো মেট্রোপলিটন স্কুলে ভর্তি হলেন।
হুম হুম
স্বামীজির পড়ার কতগুলো অদ্ভুত নিয়ম ছিল। স্বামীজি শুয়ে পড়তেন, মানে মাস্টারমশাই পড়াতে এসছেন, উনি বসে পড়তেন না।
হুম আচ্ছা।
বাড়িতে যখন পড়ছেন শুয়ে থাকতেন, শুয়ে শুয়ে পড়তেন।
হুম হুম
কেন বলতে পারবো না, সবাই বলেন যে আরে শুয়ে পড়া কি আবার পড়া হলো না, কিন্তু স্বামীজি সেভাবে।
হুম
স্বামীজির স্কুল জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল।
হুম হুম
স্বামীজির যে একজন মাস্টারমশাই, তিনি অন্য একটি ছাত্র গোলমাল করেছিল, তিনি স্বামীজিকে বেদম মেরেছিলেন।
হুম ওহো ওহো
স্বামীজির কান দিয়ে গলগল করে রক্ত পড়ল। স্বামীজি যখন বাড়িতে ফিরে এসে সেটা বললেন যে আমি কিন্তু কোনো দোষ করিনি, বন্ধু দোষ করেছিল, আমাকে এভাবে মারা ঠিক হয়নি। পরের দিন স্বামীজির পিতৃদেব এবং তার কাকা চলে গেলেন, বললেন মামলা করব মাস্টারমশাইয়ের বিরুদ্ধে, কারণ তাই তো মামলা করার কোনো সমস্যা ছিল না। এখনকার হলে তো মামলা কেন, এখন তো শিক্ষক গ্রেপ্তারই হয়ে যেতেন, তো সে মামলা অবধি যায়নি।
হুম
কিন্তু স্বামীজির মা স্বামীজিকে বললেন যে তুমি কিন্তু সত্যি কথাটাই বলবে। তারা মামলার ভয় দেখিয়েছিলেন নিজেকে, একদম মামলা করবো। সেই মাস্টারমশাইকে সরিয়ে দেওয়া হয়, কিন্তু মামলাটা করতেন।
হুম
স্বামীজি সম্বন্ধে ব্রজেন্দ্রনাথ শীল এই বন্ধু বান্ধবরা চমৎকার কথা বলেছিলেন।
হুম
স্বামীজি কেমন?
হুম হুম
বন্ধুদের প্রাণ, সামাজিক সম্মেলনের মধ্যমণি, নিঃসন্দেহে প্রতিভা ঝলকিত এক প্রেরণা দিব্য বহিমিয়ান।
হুম হুম হুম
স্বামীজির বন্ধু ছিলেন হরিদাস।
হুম হুম
তার বাড়িতে স্বামীজি তখন গ্র্যাজুয়েশন পরীক্ষা, তিনি দেখেন যে বাইরে একটা কি কার গানের গলা, দরজা খুলেই দেখেন স্বামীজি গান গাইছেন। কয়েক ঘন্টা পরেই পরীক্ষা। বলছেন আর কয়েক ঘন্টা পরে পরীক্ষা, বিএ পরীক্ষা, তুমি এখন গান গাইছো? বললেন আরে ঘোড়া যখন কোনো বড় রেসে যায় তার আগে তাকে দলাই মলাই করা হয়, এখন তো পরীক্ষা, তাই গান গেয়ে মগজটাকে ফাঁকা করে দিচ্ছি।
ভাবা যায়, সত্যি তাই।
এ ভাবা যায় না কিন্তু এইগুলো হচ্ছে অদ্ভুত, মানে আগেই পড়া করে ফেলেছেন। আমরা তো উল্টোটা বিশ্বাস করি যে পরীক্ষার দিন হচ্ছে সব একবার রিভিশন করবে, স্বামীজির আগেই পড়া হয়ে গেছে এবং রিভিশনটা করছেন।
হুম হুম
সেটা খুবই আমার স্ট্রাইকিং লেগেছে। আর যখন স্বামীজি কলেজে পড়েন, তো স্বামীজি উইলিয়াম হেস্টি ছিলেন তো স্বামীজি স্কটিশ কলেজের প্রিন্সিপাল।
হুম
এক্সকারশন বলে ওয়ার্ডসওয়ার্থের কবিতা আছে, ইংরেজির মাস্টারমশাই সেই কবিতায় সমাধি বোঝাতে পারছিলেন না, সমাধিটা কাকে বলে।
বেশ।
উইলিয়াম হেস্টি কিন্তু মহাপণ্ডিত ছিলেন, বিখ্যাত ইংরেজ দার্শনিক কেয়ার্ডের ছাত্র ছিলেন তিনি অক্সফোর্ডের। উইলিয়াম হেস্টিও সমাধি বলতে পারেন না, এবং না বলতে পেরে বলেন যে তোমরা দক্ষিণেশ্বরে যাও, আমি সারা জীবন একটি মানুষকে দেখেছি যিনি এই সমাধিটা তার সমাধি হয়, তিনি রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বর। তো স্বামীজির জ্যাঠতো দাদা রামদত্ত তিনি বলতেন যে আমার গুরুদেব অবতার, চলো দেখতে যাই। তার কথা স্বামী কোনো আমল দিতেন না। উইলিয়াম হেস্টির কথা শুনে স্বামীজির মনে হয়েছিল যাই। তো সেই গিয়ে এক বন্ধুর বাড়িতে রইলেন, সেখান থেকে শ্রীরামকৃষ্ণের কাছে যাবেন। তো সেই বন্ধুটি স্বামীজিকে মুড়ি খেতে দিয়ে পাড়ার সব ছেলেদের ডাকতে গেছে। তখন এসেই বলছেন যে এই হচ্ছে নরেন্দ্রনাথ, এমন কোনো পৃথিবীর জিনিস নেই যে জানে না।
হুম হুম হুম।
তখন স্বামীজি বলেছিলেন না না না, বিদ্যাসাগর মশাই বেঁচে আছেন, সদা সত্য কথা বলবে, বলবে ম্যাথামেটিক্স ছাড়া। তো তখনও সবসময় রসিকতা স্বামীজির ছিল জীবনে। এবং যখন ছাত্র ছিলেন তখন যে তিনি ব্যতিক্রম বোঝা গিয়েছিল। উইলিয়াম হেস্টি পরে অক্সফোর্ডে ফিরে যান এবং বলেছিলেন যে অক্সফোর্ডের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতেও এইরকম ছাত্র পাওয়া যায় না।
শুনতে সত্যি আশ্চর্যভাবে এবং অবাকও লাগে। আচ্ছা, একটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন আপনাকে না করতে পারছেন, আমি জানি না আপনি এই উত্তরটা কতটা স্বচ্ছন্দে দেবেন কিনা। স্বামীজির নম্বর পাওয়া নিয়ে একটা ছোটোখাটো কন্ট্রোভার্সি আছে, আমি কারোর নাম করছি না, কেউ একজন লিখেছেন বা আমারও সেটা পড়ার সৌভাগ্য হয়েছিল। তিনি কি উদ্দেশ্যে লিখেছেন আমি জানি না, তিনি হয়তো ভেবেছেন যে দেখুন একটা নম্বর পেলেই, মানে এইরকম নম্বর পেলেও স্বামীজি হওয়া যায়, that is number one. Or কোনো নম্বর দেখে তুমি কারুর সেই তার মহত্ব বলো, তার মানে সেটা বিচার করো না। তো এনিওয়ে সে কন্ট্রোভার্সি এক্সিস্ট, অনেকে বলে এটা লেখা উচিত হয়নি, অনেকে বলে লেখা উচিত। তো স্বামীর সেই স্কুলে নম্বর পাওয়া বা কলেজে নম্বর পাওয়া, এই নিয়ে আপনি কিছু বলবেন?
হ্যাঁ বলবো, কারণ হচ্ছে দেখা গেছে পৃথিবীতে যে যারা জীবনে শ্রেষ্ঠ হয়েছেন তারা কোনোদিন ভালো নম্বর পাননি। কারণ হচ্ছে তারা ছাত্র জীবনে এত বাইরের বই পড়তেন, তাদের নিজেদের যে পাঠ্য বই ওটা 2 মাসে পড়া হয়ে গেছে। ধরুন স্বামী যখন স্কটিশ চার্চ কলেজের ছাত্র ছিলেন, তিনি হারবার্ট স্পেন্সারকে চিঠি লিখেছিলেন।
হুম হুম
ভাবতে পারেন, হারবার্ট স্পেন্সারের মতো পণ্ডিতকে চিঠি লিখেছিলেন, ভাবা যায় না। কিন্তু এখনকার নয়, আপনি ইমেল করে দিলেন, তখন ডাকে চিঠি, ডাকে চিঠি কাকে লিখছেন? হারবার্ট স্পেন্সারের মতো লোককে।
এই ভগবান।
ফলে সেই লোকটি যদি সব ছেড়ে দিয়ে তার পাঠ্য বইয়ের মতো শুধু সীমাবদ্ধ রাখতেন, ও ফার্স্ট হওয়া কোনো কঠিন কাজই নয়।
হুম হুম
এত বেশি পড়াশোনা করতেন ছাত্র জীবনেই, তাই এই আর স্বামীজির যেটা বলা হয়, যেমন আনফর্চুনেট, স্বামীজি কিন্তু দুরন্ত ছাত্র ছিলেন, দুরন্ত।
হুম
যারা পড়াতেন তারা সকলেই বলেছেন যে এইরকম ছাত্র পাওয়া বিরল। স্বামীজির থেকে তো 1 বছর সিনিয়র ছিলেন ব্রজেনশীল।
হুম হুম
সিনিয়র কেন? কারণ স্বামীজি একটা বছর নষ্ট করেছিলেন।
ঠিক ঠিক।
ওই যে প্রেসিডেন্সি কলেজ যে বাইরে গেলেন বাবার সঙ্গে, 1 বছর তো নন কলেজিয়েট হয়ে গিয়েছিলেন, তাই স্কটিশে ভর্তি হলেন।
হুম হুম
যদি নন কলেজিয়েট না হতেন তাহলে কিন্তু ব্রজেন শীলের সহপাঠী হতেন স্বামীজি।
ঠিক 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 ঠিক।
এবং তারা মুগ্ধ হয়েছিলেন স্বামীজিকে দেখে, এত মেধা। ওই মেধাবী লোকরা কখনো পড়াশোনায় ফার্স্ট সেকেন্ড হয় না, কেউই হয়নি,
হুম হুম হুম
কেউই হয়নি। যারা বিশ্ব শিক্ষক হবেন, যারা আবেগে বলবেন আগামী দিনে, তো আমি সবাইকে সেটা বলি যে স্বামীজি তাই জন্য ওই বিএ পরীক্ষায় ফার্স্ট হননি, ওতে কিচ্ছু এসে যায় না।
হুম
বিএ পরীক্ষায় স্বামীজি ফার্স্ট হলেন না সেকেন্ড হলেন, কিচ্ছু এসে যায় না। কিন্তু সেখানেও একটা কথা আছে যে স্বামীজি অ্যাভারেজ, আমি তো ম্যাট্রিকুলেশনের মানে এন্ট্রেন্সে ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন।
ঠিক ঠিক।
স্বামীজির কথা হয় গ্র্যাজুয়েশনটা নিয়ে। আরে গ্র্যাজুয়েশনের সময় তো লোকটা তখন হিরো। বললাম তো হারবার্ট স্পেন্সারকে চিঠি লিখেছিলেন, এই চিঠিকে কল্পনা করতে পারেন?
চিঠি লিখছেন, হ্যাঁ।
বা হারবার্ট স্পেন্সারকে চিঠি লিখে মানে বুঝতে পারছেন কি? মানে এখনকার কনটেক্সটে যদি কোনো ছাত্র, গ্র্যাজুয়েশনের কোনো ছাত্র, সে যদি নোয়াম চমস্কিকে চিঠি লেখে,
হুম একসময় একসময়।
কোনো কলেজের কোনো এত বিশ্ববিদ্যালয় আছে, কোনো ছাত্রকে শুনেছেন নোয়াম চমস্কিকে চিঠি লিখছে? শুনবেন না।
আচ্ছা, এরপরে তাহলে আরেকটা সুন্দর জিনিস, স্বামীর আরেকটা গুণের কথা আমরা একটু আলোচনা করি, স্বামীজির শরীর চর্চা নিয়ে। স্বামীজি শুনতাম নিজে ভীষণ রকমের শরীর চর্চাতে মন দিতেন এবং শরীর চর্চা করতেন, এবং তার সম্বন্ধে আপনার কাছেই শোনা অনেক রকম, আমরা বাকচক্রের থ্রু দিয়ে শুনেছি যে শরীর চর্চা এত ছিলেন যে ঠিক মতো সময় মতো আসতো না তার বাড়ি গিয়ে গিয়ে, সেই নিয়ে যদি একটুখানি কিছু বলেন।
হ্যাঁ, স্বামীজি অম্বিকাচরণ গুহ মানে গোবর গুহর কাকা, তার আখড়ায় ব্যায়াম করতেন।
হুম হুম বেশ।
রোজ শরীরচর্চা করতেন এবং 1875 সালে 76 সালে যখন হিন্দু মেলা হয়েছিল, স্বামীজি সেখানে প্যারালাল বারের খেলা দেখিয়ে রূপোর প্রজাপতি উপহার পেয়েছিল।
হুম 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 হুম। বাহ বাহ।
কিন্তু হরিজন্টাল বারটা কেন দেখাতে পারেননি? তার কারণ স্বামীজিকে আত্মীয় সেখানে চলে আসেন। তো বাড়ির একজনের হরিজন্টাল বার করতে গিয়ে ওই শোল্ডার ডিসলোকেশন হয়েছিল।
ও ও, আচ্ছা।
তো পাছে আবার স্বামীজিকেও সেই তিনি বকাঝকা করেন, সেই জন্য তিনি আর করেননি, কিন্তু নিয়মিত ব্যায়াম করতেন।
হুম হুম হুম
স্বামীজি তো পরে বলছেন, দেখিস না কেমন ডাম্বেল কষি।
হুম
যখন বরানগর মঠে খেতে পাচ্ছেন না, ডাম্বেল কিন্তু একজোড়া ছিল।
হুম
বলছেন, you should know Gita better than your biceps. আর কোনো ধর্মজগতের মানুষকে গীতাকে বাইসেপের সঙ্গে তুলনা করে বলা হয় না, কখনো বলা হয় না যে you'll be nearer to heaven through football than through the study of Gita. এই যে বাঙালি অপেক্ষা গীতা বাঙালি হইলে গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলে স্বর্গের অধিকতর সুন্দর।
হুম। ফুটবল, ঠিক ঠিক ঠিক।
এ নিয়ে অনেক সমালোচনা হয়েছিল, কেন বলেছিলেন স্বামীজি?
হুম হুম
স্বামীজি দেখেছেন যারা গীতা পাঠ করে সারাদিন পানাপুকুরে স্নান করে নিষ্কাম নিদ্রায় দিন কাটান, গীতা তাদের জন্য নয়, গীতার যুদ্ধের কথা বলে।
হুম হুম
একটা যুদ্ধ ফুটবল কেন কীরকম, একটা বলে লাথি মারলে সঙ্গে সঙ্গে বল ফিরে আসে, সেই জন্য এটা বলা। এবং স্বামীজিকে কলকাতা শহরে যেদিন সম্বর্ধনা যাওয়া হয়েছিল শোভাবাজার রাজবাড়িতে, তার পরের দিন ভবানীপুর ফুটবল ক্লাব স্বামীজিকে সম্বর্ধনা দিয়েছিল।
হুম
এবং সেই ফুটবল ক্লাব ফুটবলে লাথি মেরে বলেছিলেন, we are not going to accept the tyranny of the minority over majority. ওই যে সাহেবরা আমাদের উপর রাজত্ব করছে, এটা আমরা মানব না।
হুম
ফলে স্বামীজির যে এক্সারসাইজ করা, সেটা শুধুমাত্র লোককে দেখানোর জন্য নয়, আত্মবিশ্বাসের জন্য।
হুম
এটা সবসময় মনে রাখতে হবে যে ব্রিটিশ আমল আমাদের শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে, বলা হয়েছে নেটিভরা পরাধীন জাত, এদের শিক্ষা নেই, পেটে অন্ন নেই, পরনে বস্ত্র নেই, মাথার উপর ছাদ নেই। সেই যুগে দাঁড়িয়ে এ লোকটি প্রতিবাদ করছে, বলে না, আমাদের অতীত সাংঘাতিক, বর্তমান সাংঘাতিক, আমার চেহারাটাকে দেখো। তাই জন্য ব্যায়াম করা, এই একটা পারপাস। যে যাচ্ছে না কেউ, শিষ্য বন্দ্যোপাধ্যায় একটি বই আছে শার্দুল সুন্দরী, তার ইংরেজি হয়েছে টাইগার ওম্যান, সেখানে অপূর্ব বর্ণনা আছে যে যে যাচ্ছে না তাকে তাদের বাড়ি চলে যাচ্ছেন, তারা যদি গিয়ে কোনো পারিবারিক সমস্যায় পড়ে সেক্ষেত্রে সহায়তা করছেন, আর যদি আলস্যের জন্য না আসেন তাকে দুঘা পিঠে দিয়ে জিমনেশিয়ামে নিয়ে আসছেন।
হুম হুম। এইটা
সেখানেও তো তিনি নেতা। ওই রুমা রোলা পরে বলেছিলেন, it is impossible to conceive him in the second place.
নিশ্চয় নিশ্চয়।
Among its flotsam and jetsam, he was nothing but a nameless sannyasin with a saffron robe among a thousand others, but the fires of genius burned in his eyes.
hmm hmm.
He was a prince despite all disguise.
প্রশ্ন তো অনেক আসে, অনেক আসে, কিন্তু আমি জানি না আজকের পডকাস্ট। এরপরে আমার ভীষণ রকমের ইচ্ছে যে স্বামীজি সঙ্গীত চর্চা নিয়ে কিছু আলোচনা করি, তো সেটা নিয়ে কি আজকেই আমরা আলোচনা করতে পারি নাকি?
দেখুন, সঙ্গীত চর্চা বিষয়টা এত বড়, এই ক্ষুদ্র পরিসরে আজকে আলোচনা করা কঠিন।
আচ্ছা, বেশ বেশ, ঠিক আছে।
আমরা পরের দিন আলোচনা করব, কারণ স্বামীজি এবং সঙ্গীত এ সমার্থক, সমার্থক বলেই একটু বেশি সময় নিয়ে আলোচনা করাটাই ভালো বলে আমার মনে হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম, নিশ্চয়ই নিশ্চয়ই। আমি দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আমরা নেক্সট পডকাস্ট অব্দি একটুখানি অপেক্ষা করুন, আমরা স্বামীজির সঙ্গীত চর্চা নিয়ে আরও বিশদভাবে সেদিন আলোচনা করব। অশেষ অশেষ ধন্যবাদ তরুণবাবু। আমরা বোধহয় এই আলোচনাটা চালিয়ে যেতে নিশ্চয়ই সক্ষম হব যে এই প্রাণারাম গোষ্ঠীর বা প্রাণারামের পবিত্র সুরের এই প্রচেষ্টা সফল হোক, এই প্রার্থনা করে আজকে আমাদের আলোচনা শেষ করব।
নমস্কার।
নমস্কার।